আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এহসান উদ্দিন নোমান। আজকে আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমার quick team একাডেমির পক্ষ থেকে আমাদের কন্টিনিউ করা হচ্ছে এই ভিডিওর ধারাবাহিকতা। আমরা 2020 সাল থেকে একেবারেই 22 সালের মাঝামাঝি অবস্থায় আমরা কন্টিনিউ 2 বছর, একাধারে 2 বছর আমরা কন্টিনিউ প্রসেসিংয়ে ভিডিও দিয়ে এসেছিলাম, এভরিডে ভিডিও দিয়ে এসেছিলাম। মাঝখানে আবার 2 বছর আমরা গ্যাপ রেখেছিলাম। এই দুইটার ভিতরে অনেকগুলো বিষয় অবজারভেশনে রেখেছিলাম আমরা, এই জন্য আমাদের একটু সময় লেগেছে। এখন আবারও আশা করি ইনশাল্লাহ কন্টিনিউ প্রসেসিংয়ে একেবারে ডে বাই ডে চেষ্টা করব আমরা আগামী 2 বছর, আমাদের একটা সিস্টেম দাঁড় করিয়েছে, আগামী 2 বছর কিংবা তারও বেশি সময় ধরে আমরা চেষ্টা করব কন্টিনিউ প্রসেসিংয়ে ভিডিও দেওয়ার জন্য। যেভাবে আপনারা আগে উপকৃত হয়েছিলেন, আবারও এর চেয়েও বেশি ভালো ভিডিও দেওয়ার জন্য এবং ইনফরমেটিভ ভিডিও দিয়ে আপনাদেরকে যেন উপকার করতে পারি, আশা করি সেই পর্যন্ত আমরা যেন কন্টিনিউ করতে পারি ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন কন্টিনিউ ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের জন্য। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আমরা 2024 সালের একটি ANNOUNCEMENT দিতে চাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে, quick team একাডেমির পক্ষ থেকে। আমরা 4টি ANNOUNCEMENT নিয়ে এসেছি। তার ভিতরে ফার্স্ট যে ANNOUNCEMENT, প্রথম যে ANNOUNCEMENT, সেটি হচ্ছে যে আমাদের কন্টিনিউ প্রসেসিংয়ে ভিডিও আপলোড হবে এবং কোন কোন টপিকের উপর ভিডিও আপলোড হবে সেটি আপনাদের কমেন্টসের উপর ডিপেন্ড করবে। পাশাপাশি আমাদের নিজস্ব কিছু স্ক্রিপ্ট থাকবে, যে স্ক্রিপ্টগুলো আপনাদের প্রয়োজন। ইতিমধ্যে আমরা রিসার্চ করে নিয়ে এসেছি যে কোন টপিকগুলো নিয়ে আসলে আপনাদের সামনে আপনাদের উপকারে আসবে। এই ধরনের ভিডিওগুলো আমরা কন্টিনিউ নিয়ে আসার চেষ্টা করব। দ্বিতীয় নাম্বার যে বিষয়টি, সেটি হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা রংপুরে অবস্থান করছেন তাদের জন্য। অবস্থান বলতে বোঝাতে চাচ্ছি যে যারা রংপুরে একেবারে সশরীরে আছেন, ঠিক আছে, তাদের জন্য শুধুমাত্র। যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, আপনারা হয়তোবা হতে পারে আপনি গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করছেন কিংবা কোথাও কোর্স করেছেন, কোনো ইনস্টিটিউট থেকে কোর্স করেছেন, অথবা web design development, apps development, etcetera etcetera, আপনি যে কোনো টপিকের উপর আপনি স্কিল ডেভেলপ করেছেন, এখন মার্কেট প্লেস অথবা আউট অফ মার্কেট প্লেসে কাজ করতে চান, এরকম কয়েকজনকে, শুধুমাত্র কয়েকজনকে, হতে পারে 10 জন, 20 জন, ম্যাক্সিমাম 50 জনকে আমরা আমাদের quick team একাডেমির পক্ষ থেকে একেবারেই বিনামূল্যে, কোনো হিডেন চার্জ নেই, ফ্রি অফ কস্ট যেটাকে বলা হয়, একেবারেই ফ্রি, আমরা আমাদের অফিসে একেবারে হ্যান্ড টু হ্যান্ড আপনাদেরকে সামনে বসিয়ে রেখে আমরা একটা ফ্রি কোর্স আপনাদেরকে করাবো।
যাতে করে আপনারা মার্কেট প্লেসগুলোতে এবং আউট অফ মার্কেট প্লেসগুলোতে খুব ভালোভাবে কাজ করতে পারেন। এখন বলতে পারেন যে আপনাদের অফিসের ঠিকানাটা কোথায়? আপনারা যারা আগে থেকেই জানেন আমাদের অফিস যেখানে ছিল ওই বিল্ডিংয়ে আমাদের অফিস আছে, ওই বিল্ডিংয়েই আমাদের অফিস কন্টিনিউ আছে। ওইখানে আপনারা এসে আমাদের ই করতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা আমরা আপনাদেরকে একটি ফর্ম দিয়ে দিব, যে ফর্মটি পূরণ করলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। এখানে একটি বিষয় হচ্ছে যে আপনারা অ্যাড্রেস চাচ্ছেন, আপনাদের জাস্ট গুগলে যাবেন, গুগলে গিয়ে quick team লিখবেন, লিখলে আপনার যে অ্যাড্রেসটা পাবেন, রংপুরের যে অ্যাড্রেসটা পাবেন, আমাদের যে বিল্ডিং নাম্বার 232, আমাদের হাউস নাম্বার এবং রোড নাম্বার 2, এই যে ইয়েটা অ্যাড্রেসটা, এটাই আমাদের একেবারে আগে থেকে যে অ্যাড্রেস ছিল এই অ্যাড্রেসটাতে আমরা এখন পর্যন্ত অবস্থান করছি, কোনো সমস্যা নেই। এখানে এসে আপনাদের যোগাযোগ যে ব্যবস্থাটা আছে সেটা আপনি এখান থেকেই করতে পারবেন আশা করি ইনশাল্লাহ। তৃতীয় নাম্বার যে বিষয়টি announcement, সেটি হচ্ছে যে আমাদের quick team একাডেমির পক্ষ থেকে আমরা গত 2 বছর কোনো কোর্স লঞ্চ করিনি। একটি কোর্স লঞ্চ করেছিলাম আমরা, আমাদের ব্যস্ততার কারণে সেই কোর্সটুকু আমরা করাতে পারি নাই। এখন আমরা যে কোর্সটুকু নিয়ে এসেছি সেই কোর্সটুকু মার্কেট রিসার্চ করে, মার্কেট প্লেসগুলো রিসার্চ করে, তারপর আপনার লোকাল মার্কেট রিসার্চ করে, ইন্টারন্যাশনাল সকল মার্কেটগুলো রিসার্চ করে আমাদের কাছে মনে হয়েছে এই দুইটি কোর্স আপনাদের জন্য অনেক ভালো কার্যকরী একটি কোর্স হবে এবং কি কেরিয়ার খুব ভালোভাবে করতে পারবেন। একটি হচ্ছে যে সোশ্যাল মিডিয়া ডিজাইন, আর একটি হচ্ছে টি শার্ট ডিজাইন। দুটি কোর্সকে আবার একত্রে কম্বো করেও একটি কোর্স। এই টোটালি তিনটি কোর্স আমরা ইতিমধ্যে নিয়ে এসেছি। আমাদের ভিডিও ডেসক্রিপশনে তার বিস্তারিত দেওয়া থাকবে এবং একটি ফর্ম দেওয়া থাকবে। যারা ইন্টারেস্ট আছেন, যারা আগ্রহী আছেন, তারা আমাদের এই কোর্সটিতে জয়েন করতে পারবেন এবং বিস্তারিত দেখে আপনি জয়েন করতে পারবেন যে আমরা কি শিখাবো, কতদিন শিখাবো, কতজন মেন্টর থাকবে। আমাদের প্রত্যেকটা কোর্সে 3 জন করে মেন্টর থাকবে এবং কম্বো কোর্সে 4 জন এক্সপার্ট মেন্টর আমাদের থাকবে, যারা market place, out of market place এবং লোকাল অনেকগুলো কোম্পানির সাথে কাজ করার অভিজ্ঞতা আছে, এইরকম ব্যক্তিরাই আমাদের এই কোর্সের মেন্টরিং করবে আশা করি ইনশাল্লাহ। সর্বশেষ যে বিষয়টি 4 নম্বর announcement, সেটি হচ্ছে যে ইংলিশ, আমরা অনেকেই দুর্বল ইংলিশে। আমরা ইংলিশে ক্লায়েন্ট কমিউনিকেশন করতে পারি না, ক্লায়েন্টের সাথে একটি জুম মিটিং করতে গেলে আমরা প্রপারলি করতে পারছি না, ক্লায়েন্টের সাথে আমরা টেক্সট প্রপারলি করতে পারছি না, ক্লায়েন্টের কোন কোয়েশ্চেনের বিপরীতে আমি কোন অ্যান্সার করব, সেই অ্যান্সারটুকু কিভাবে করলে একজন ক্লায়েন্টকে আপনার কাজের জন্য আপনি নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। এই ধরনের পুরো বিষয়গুলো নিয়ে আমাদের একটি পিডিএফ নিয়ে আসবো আশা করি ইনশাল্লাহ। সেটি হচ্ছে পাশাপাশি পিডিএফের পাশাপাশি একটা ভিডিও থাকবে, ঠিক আছে, ইংলিশ ফর ক্লায়েন্ট কমিউনিকেশন, এরকম একটি পিডিএফ অথবা ফুল কোর্স নিয়ে আসবো। এই অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের টোটালি কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, কিছুটা জিনিস বাকি আছে, এই বাকি জিনিসগুলো আমরা ইনক্লুড করি আমরা এই কোর্সগুলো রিলিজ দিয়ে দেবো আশা করি ইনশাল্লাহ। আপনাদের জন্য এই চারটি announcement ছিল আমাদের quick team একাডেমির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আর যারা আজকে নতুন আমার এই ভিডিওটি দেখছেন, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন, যাতে করে আমরা এই যে কন্টিনিউ প্রসেসিংয়ে যে ভিডিওগুলো দিয়ে আসবো, আপনাদের চাহিদা অনুযায়ী যে ভিডিওগুলো আমরা দিয়ে আসবো, এই ভিডিওগুলো দেখে যেন আপনারা উপকৃত হতে পারেন। পাশাপাশি ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্যরাও দেখে উপকৃত হতে পারে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।